Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the bullets fly, I'm the last one to die.
Santosh Mitra স্কোয়ারের এবছরের থিম অপারেশন সিন্দুর। সন্তোষ মিত্র স্কোয়ারে শুরু হয়ে গেছে ফাইবারের কাজ। আমি এখন রয়েছি মা দুর্গার এই মুকুট মঞ্চের ওপরে। ফাইবারের শীট থেকে এই ফাইবারগুলো কেটে এই যে রেজিনের ওপরে লাগানো। এই মুহূর্তে আমি চলে এসেছি বিনা ভিসায় পাকিস্তানে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোক।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দুর্গাপুজোর নতুন একটা ফ্রেশ ব্লগে। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতার একটা জনপ্রিয় পুজো। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এবারে এদের থিম হচ্ছে অপারেশন সিন্দুর। বিগত বছরে লালকেল্লা থেকে শুরু করে লাস ভেগাস পিয়ার্সের মতো দারুণ দারুণ থিম উপহার দিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার পুজো পাগল মানুষ।
তো এখানে থেকে আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের, দেখো গেট রয়েছে, এই গেট দিয়ে কিন্তু ঠাকুর ঢোকানো হয় আর এখান দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করে। আর এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি প্যান্ডেলের কাজ অনেকটা এগিয়েছে। এই যে দেখছো সামনে বাড়িগুলোকে নেওয়া হয়েছে আর পুরো অংশটায় পাহাড়টা দেখানো হবে। বাইরে থাকবে অপারেশন সিন্দুরের যে মূল ব্যাপারটা, আর ভেতরে থাকবে সিঁদুরের যে ব্যাপারটা, সেটা আমি তোমাদের সঙ্গে টিজারের মাধ্যমে দেখিয়েছিলাম খুঁটি পুজোর সময়। তোমরা যে খুঁটি পুজো দেখেছো সেই সময় টিজারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আস্তে আস্তে পায়ে পায়ে আমি এগিয়ে চলেছি মণ্ডপের ভেতরের অংশে। আর মণ্ডপের বাইরে থেকে যদি দেখাই ঠিক এই রকম করে সাজিয়ে তোলা হচ্ছে। তো চলো ভেতরে আমি প্রবেশ করছি। তো এই মুহূর্তে আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করতে চলেছি। মণ্ডপের ভেতরের অংশে এই মুহূর্তে আমি প্রবেশ করলাম। আর এই যে দেখছো মণ্ডপের ভেতরের অংশ, ভেতরের অংশটা পরে আসছি। আর এই হচ্ছে মাঠ, পুরো মাঠ জুড়ে প্রত্যেকবার প্যান্ডেল করা হয়, কিন্তু এই বছর পুরো মাঠটা জুড়ে প্যান্ডেল হচ্ছে না। আর এখানে অন্য কিছু একটা বোঝানো হবে। আর এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেলটা। সন্তোষ মিত্র স্কোয়ারে এই যে এন্ট্রেন্সটা, এটা সম্ভবত ভিআইপি এন্ট্রেন্স হবে। এই বছর তারা ডেকোরেশনে রয়েছে বিদ্যুৎ পাল অ্যান্ড কোম্পানি। একটু কাছ থেকে তোমাদের ব্যানারটা দেখিয়ে দিই, এদিকে ব্যানারটা রয়েছে বিদ্যুৎ পাল অ্যান্ড কোম্পানি। আর এই হচ্ছে এন্ট্রেন্স, আমি এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করছি, এটা হচ্ছে ভিআইপি এন্ট্রেন্স থাকবে। এই মুহূর্তে আমি প্রবেশ করে গেলাম মণ্ডপের ভেতরের অংশে। আর এই হচ্ছে মুকুট মঞ্চ, এইখানে থাকে মা দুর্গা। আর ভেতরের যে অংশটা ঠিক এইরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে আপাতত এই সিচুয়েশান। বাঁশের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট, আর ফাইবারের একটা কাজ শুরু হয়ে গেছে। আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো ফাইবারের একটা কাজ চলছে, ছোট ছোট ভাইরা ফাইবারের কাজ শুরু করে দিয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছি ফাইবার, এই যে অংশটা এটা হচ্ছে ফাইবার, মানে পাহাড় বোঝানোর জন্য এই জিনিসটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। আচ্ছা, এটা কিসের কাজ চলছে এই মুহূর্তে? ফাইবারের কাজ চলছে। আর এটা এখন কি লাগানো হচ্ছে? সবুজ রঙের?
রেজিন দিয়ে তৈরি এক ধরনের কোট লাগানো হয়।
আচ্ছা, রেজিন দিয়ে একটা কোট লাগানো হচ্ছে, কোটিং। তারপরে আরও অন্যান্য কাজ বাকি রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সন্তোষ মিত্র স্কোয়ারে যেহেতু এবারে থিম হচ্ছে অপারেশন সিন্দুর, আর পাহাড় বোঝানোর জন্য এইখানে ফাইবারের যে অংশটা, এটা এখানে একটা কোটিং লাগিয়ে এখানে শুকোতে দেওয়া হয়েছে। শুকানোর পর রং হবে, রং হওয়ার পর বেশ সুন্দর লাগবে দেখতে। আর ঠিক ফাইবারের কাজগুলো কিন্তু অনেকটা বাকি রয়েছে, আস্তে আস্তে করে কাজগুলো এগিয়ে চলেছে। চলো একটু এগিয়ে যাই, তোমাদেরকে দেখাই। এ দেখো, এখানে গেটে ফাইবারের কাজ শুরু হয়ে গেছে, আর যেটা রেজিন লাগানো হয়ে গেছে, লাগানোর পর ঠিক এই রকম লাগবে। তারপর আস্তে আস্তে করে যে পাহাড়ের যে কালার সেটা হবে। আর এই যে অংশটায় তো এখানে থাকবে মা দুর্গা, বলেই দিলাম। এইবারে আমি যেটা তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, এগুলো হচ্ছে ফাইবারের শিট। ফাইবারের শিট থেকে এই ফাইবারগুলো কেটে এই যে রেজিনের ওপরে লাগানো হচ্ছে। এবার মানে এটা হচ্ছে মেইন কাস্টিং যাকে বলে, এই কাস্টিংয়ের ওপরে এই ফাইবারের শিট লাগানো হচ্ছে। লাগানোর পর যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর এটা তুলে দেবে। তুলে দেওয়ার পর কিন্তু বেশ সুন্দর লাগবে। এটা হচ্ছে ছাঁচ এক কথায়।
ধর্ম।
তো সাধারণ দর্শনার্থীদের জন্য সন্তোষ মিত্র স্কোয়ারে এটা হবে মূল এন্ট্রেন্স। এই যে টিনের যে গার্ড দেওয়া আছে আপাতত, সেটা পুরোটা খুলে যাবে। আর এই যে অংশটা, এখান দিয়ে সাধারণ দর্শনার্থীরা প্রবেশ করে। আমি শিল্পীর থেকে যেটা জানতে পারলাম, এই অংশটা দেখো আর্চ করা আছে, তোমরা বুঝতেই পারবে। এই যে আর্চ করা অংশটা, এটা হচ্ছে গুহা। এই ঠিক গুহার মধ্যে আমি প্রবেশ করছি, ভিড়ের মধ্যে দিয়ে দর্শনার্থীরা যাবে। যাওয়ার পর এই জায়গাটাও কিন্তু পুরো ব্লক থাকবে। এই যে বাঁশটা রয়েছে এটা ব্লক থাকবে। ব্লক থেকে এই অংশটা, এইখান দিয়ে দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করবে। ভেতরে প্রবেশ করে এই অংশে এখানে ঠাকুরটা দেখবে, ভেতরে যা যা কাজ আছে সমস্তটাই দেখবে। দেখার পরে এই গেটটা দিয়ে এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছি আমি, এই আউট হয়ে যাচ্ছি এখান দিয়ে, এটা আউট হয়ে গেলাম। আউট হয়ে যাওয়ার পরে বাঁদিকে অংশটা হচ্ছে ইমার্জেন্সি। আচমকা যদি কোনো অঘটন ঘটে, ঠাকুর না করুক, এটা হচ্ছে ইমার্জেন্সি গেট। আর দর্শনার্থীরা যেটা বেরিয়ে যাবে সেটা হচ্ছে এই দিকে, এই রাস্তা ধরে বেরিয়ে যাবে। আর এই যে অংশটা, পার্কের যে পাশটা, এই পাশটা পাকিস্তান বোঝানো হবে এবং মাঠে একটা কামান রাখা হবে, যেটা আলোর সাহায্যে বোঝানো হবে ফায়ারিংটা।
যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ার প্রত্যেক বছর দারুণ দারুণ থিম নিয়ে আসে, বিগত বছরে লালকেল্লা থেকে শুরু করে রাম মন্দির থেকে শুরু করে লাস ভেগাস পিয়ার্সের মতন দারুণ সুন্দর থিম উপহার দিয়েছিল পুজো পাগল মানুষকে। আর এই বছর 2025-এ কাশ্মীরের পেহেলগামে ঘটে গেছে চরম দুর্ঘটনা। সেই সমস্ত দুর্ঘটনাকে ট্রিবিউট দেওয়ার জন্য সন্তোষ মিত্র স্কোয়ার এই যে পুজো প্রাঙ্গণে এবছর থিম কিন্তু করছে অপারেশন সিন্দুর। আস্তে আস্তে কাজ কিন্তু অনেকটাই এগিয়েছে এবং ফাইবারের কাজ শুরু হয়ে গেছে ভেতরের অংশে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
তো এই মুহূর্তে আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্রাঙ্গণ। আমার ঠিক পেছনেই রয়েছে পুজো প্রাঙ্গণটা। আর পুজো প্রাঙ্গণের হাইট মোটামুটি 100 ফুট হাইট হয়েছে আর চড়াই হচ্ছে 140 ফুট। আর এই যে একটু ঘুরিয়ে যদি তোমাদের ক্যামেরাটা দেখাই, এই যে খালি যে অংশটা, এইখানটায় থাকবে একটা কামান এবং লাইটের সাহায্যে সেই কামানের যে ফায়ারিং সেটা তুলে ধরা হবে। আর প্রত্যেক বছরের ন্যায় ঠিক যে এই যে ছাউনি অংশটা দেখছো, এই ছাউনি অংশ থেকে লাইটের কন্ট্রোলটা করা হবে। লাইটের কাজ শুরু হতে মোটামুটি আর একটু সময় লাগবে, তো আমি সেটাও তখন শেয়ার করব। গতবার যেমন শেয়ার করেছিলাম লাস ভেগাস পিয়ার্সের লাইটের কাজ, তো যখন লাইটের কাজ শুরু হবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
এই যে টোটাল অংশটা দেখছো, এই অংশটাকে পুরোটাই ভারতের মধ্যে ধরা হয়েছে। এবং একটু যদি ক্যামেরাটা ঘোরাই, এই যে জালের অংশটা দেখছো, ওই পার্টটাকে বর্ডার বোঝানোর জন্য জালটা খোলা হবে না, জালটা ফিক্স থাকবে। ওই পাশের অংশটা হচ্ছে পাকিস্তান, যেটা আমি তোমাদের সঙ্গে ওই পারে গিয়ে দেখাবো ওই যে পাকিস্তানের অংশে কতটা কাজ এগিয়েছে। এই পুরো পাহাড়, এই বাড়িটাকেও নেওয়া হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। এবারে পাহাড়টাকে বোঝানোর জন্য এই বাড়িটাকে কভার করে এই অংশটা গিয়ে পড়েছে পুরোটাই পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের যে বর্ডার সেটাকে বোঝানোর জন্য এই যে জাল সেটা কিন্তু দেওয়া, এটা থেকেই যাবে আর কি, যেটা ইমার্জেন্সি গেট। বেরিয়ে আমি যখন পাকিস্তানে যাব, সরি আমি যাব এখন ওই পাশে। এই মুহূর্তে আমি চলে এসেছি বিনা ভিসায় পাকিস্তানে। ঠিক জানতাম চমকে যাবে, চমকে তো গেছোই, না না চমকে আবার কিছু হয়নি। আমি এখনও সন্তোষ মিত্র স্কোয়ারে দাঁড়িয়ে রয়েছি। আমার ঠিক পেছনের অংশটা বর্ডার বোঝানো হয়েছে, ওই পাশটা হচ্ছে ভারতবর্ষ, আর ঠিক এই যে অংশটা, এই যে অংশটায় পাকিস্তানের পোর্শনটা বোঝানো হয়েছে। এই যে পুরো অংশটা দেখছো, এই পুরো অংশে পাহাড় থাকবে, আর পাহাড়টা কন্টিনিউ হয়েছে ঠিক ওই পাশ থেকে, আর কন্টিনিউ হয়ে পুরো কভার করেছে পুরো মাঠের এই অংশটা। ঠিক এত বড় অংশে পাহাড়টা রাখবে যাতে বোঝানো যায় একটা পাহাড়ের অংশ, ভেতর দিয়ে পাহাড়ে যেমন রাস্তা হয় ঠিক সেরকম একটা রাস্তা থাকবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর মণ্ডপে। আমি এই মুহূর্তে ওপরে উঠে গেছি মুকুর মঞ্চ, এইখানে থাকবে মা দুর্গা যেমনটা বলেছিলাম। আর এইখানে দেখো ফাইবারের যে অংশ সেগুলো কিন্তু রাখা হয়ে গেছে, এই অংশ পুরোটাই কিন্তু থাকবে, ফাইবারের কাজ হতে থাকবে। আর সামনে থেকে যদি দেখাই স্টেজ থেকে ঠিক এইরকম। আর এই যে একটু এগিয়ে যাই, এখানে র্যাক র্যাক অনেক কিছু কাজ হয়ে গেছে পাটাতন দিয়ে। আর এইগুলোতে ডিজাইনগুলো লাগবে, পরে যখন আলোর রিফ্লেকশানে বোঝানো হবে তখন বেশ সুন্দর লাগবে। আপাতত যদি দেখাই ঠিক এইরকম লাগছে ব্যাপারটা দেখতে। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছ এই যে ফাইবারের শিটটা রাখা আছে, এই শিটটার উপরেই কিন্তু কাজ হচ্ছে। একটু ক্যামেরাটা যদি ঘোরাই, এই যে দেখছো অংশটা, এটা পুরোটা ফাইবার দিয়ে তৈরি করা আছে। কাস্টিং করা হয় আগে, ফাইবারের কাজ করতে গেলে আগে কাস্টিং করতে হয়। কাস্টিং করার পর এই যে অংশটা তোলা হবে, তারপর তুলে তার উপরে কাজটা হবে, তারপর কিন্তু রং হবে। রং হওয়ার পর জিনিসটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম 2025-এর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম। আর এবছরের থিম হচ্ছে, আবারও বলি, অপারেশন সিন্দুর। বাইরের অংশে যে থাকবে সেটা অপারেশন সিন্দুর ব্যাপারটা বোঝানো হবে, এবং ভেতরের অংশে যে সিঁদুরের ব্যাপারটা সেটাও তুলে ধরা হবে এই মণ্ডপে। আর কতদূর কাজ এগিয়েছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাঁশের কাজ শেষ, ফাইবারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলে তোমরা অবশ্যই জুড়ে থাকো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগের নতুন আপডেটের সাথে নতুন জায়গায়। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলা।